হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আজকে আমি বানাবো পনির ফিঙ্গার। তার জন্য আমি পনিরটাকে কেটে নিচ্ছি। আমি এরকমভাবে সব কেটে নেব। এই যে আমার পনিরটা কাটা হয়ে গেছে। এবার আমি পনিরটাকে এই বাটির মধ্যে রেখে এখানে আমি কিছু মশলা নিয়ে নিয়েছি। এখানে নিয়েছি সাদা নুন, এখানে নিয়েছি কাশ্মীরি লঙ্কা, এটা হচ্ছে ম্যাগি মশলা, আর এটা আমার বাড়ির তৈরি মশলা, মৌরি, জোয়ান, আরও নানা রকম মশলা ভেজে আমি এটা তৈরি করেছি। আর এখানে আছে চাট মশলা, আর এটা আছে গোলমরিচ গুঁড়ো। এখানে আমি সব মশলাগুলো একটু একটু করে দিয়ে দেবো। আমি এটা দুবারে মাখাবো, কারণ এটা আমার ভেঙে যেতে পারে বলে আমি এটা দুবারে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেছে সব। আমি সব একটা একটা করে মাখিয়ে নিয়েছি। আমি একটা বেটার বানিয়ে নেব। এখানে নিয়ে নিয়েছি আমি ময়দা, 3 চামচের মতো ময়দা নিয়ে নিয়েছি। আর একটু নিয়ে নেব 1 চামচ, আর 1.5 চামচের মতো বেসন। আর এখানে নিয়ে নিয়েছি আমি হাফ চামচ চাল গুঁড়ো, আর দিয়ে দেবো বিট নুন, আর একটু জোয়ান দিয়ে দেবো। জোয়ানটা না দিলে খেতে বেশ টেস্ট আসবে না। জোয়ান আর বিট নুনটা দিলে খেতে আরও ভালো লাগবে। এবার আমি বেটারটা একটু তৈরি করে নেব জল দিয়ে। এবার এটাকে মাখিয়ে নেব আমি। এখানে এবার হালকা করে একটু জল দিয়ে দিয়েছি। এবার আমি ব্যাটারটা মাখিয়ে নেব। ব্যাটারটা খুব পাতলা করলে হবে না, যেন পনিরের গায়ে মানে ঠিকভাবে লেগে থাকে। ব্যাটারটা আমার তৈরি হয়ে গেছে। এই যে, না খুব মোটা করে তৈরি করেছি, না খুব পাতলা। এবার আমি গ্যাস ওভেনটা ধরিয়ে আমি কড়াইটা বসিয়ে তেল দিয়ে দেবো।
এটা আমার গরম হয়ে গেছে, এবার আমি তেলটা দিয়ে দেবো, সাদা তেল দিয়ে দেবো। এবার আমি যেই বেটারটা তৈরি করেছি, এবার এই পনির ফিঙ্গার এগুলো হালকা করে এর মধ্যে আমি এখানে টোস্ট গুঁড়ো নিয়েছি। এবার টোস্ট গুঁড়োর মধ্যে আমি হালকা করে এগুলো মাখিয়ে দেবো, পনিরগুলো হালকা করে আমি মাখিয়ে দেবো। এই আমার তৈরি হয়ে গেছে। এবার আমি তেলটাও আমার গরম হয়ে গেছে, এবার আমি আস্তে আস্তে দিয়ে দেবো। আমি হালকা আঁচে ভাজবো। এটা যতক্ষণ এক পিঠ হয়েছে আমি ততক্ষণ এটা নাড়বো না, কারণ নাড়লে পনিরগুলো আমার ভেঙে যেতে পারে।
এবার আমার হয়ে গেছে। এবার আমি একটা একটা করে ডিশের মধ্যে তুলে নিচ্ছি।
আমার হয়ে গেছে পনির ফিঙ্গার। তো আমি এটাকে প্লেটে ভালো করে সাজিয়ে নিয়েছি। তোমরা চাইলে ধনেপাতার চাটনি দিয়েও খেতে পারো, বা এই টমেটোর চাটনি দিয়েও খেতে পারো। আমি এখানে সস নিয়ে নিয়েছি, আর এখানে লঙ্কা দিয়ে একটু সাজিয়ে নিয়েছি, দেখতে সুন্দর লাগবে বলে। আর আমার যদি এই পনির ফিঙ্গার রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে, সবার শেষে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও।